আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে ওনার জানাজায় উপস্থিত হতে পেরেছি। আমাদের এখানে অনেক বয়োজ্যেষ্ঠ লোকজন আছেন, বিশেষ করে আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব আমাদের বয়োজ্যেষ্ঠ বিএনপি নেতা। এই জন্য আমাদের কষ্ট না হলেও ওনার কষ্ট হবে, এই জন্য বেশি কথা বলা যাবে না। আমি শুধু বলবো, আমি দীর্ঘদিন নশরতপুর বসবাস করেছি, উনি আমার প্রতিবেশী, সিনিয়র বন্ধু ছিলেন উনি। আমি যখন রাজনীতিতে পদার্পণ করি, বিশেষ করে যখন আমি পৌরসভা বিএনপির সভাপতি হই, উনি আমার প্রথম কমিটির সহ দপ্তর সম্পাদক ছিলেন। আজকে আমরা ওনাকে হারিয়ে আমাদের একজন বিএনপির একজন নেতা হারালাম। আমি জানি না আমাদের এই এই ওনার অনুপস্থিতি পূরণ হবে কিভাবে। আমি ওনার আমাদের দলের পক্ষ থেকে ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আমাদের প্রিয় নেতা কুমিল্লা লয় লাকসাম মনোহরগঞ্জ আসনের বিএনপির অভিভাবক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক, বিশিষ্ট শিল্পপতি জননেতা আবুল কালাম সাহেবের পক্ষ থেকে আমি ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন।
উনি এই ওয়ার্ডের বিএনপির সাবেক সভাপতি ছিল। এই বিএনপির জন্মলগ্ন থেকে ওনার সুসম্পর্ক ছিল এবং এলাকাবাসীর জন্য খেদমত করে গেছে। যতদিন দলের দায়িত্ব ছিল, ইয়ার পরে ব্যবসায়ী হিসেবে এলাকার গরিব দুঃখী মানুষের পাশে উনি ছিল এবং কোনো ত্রুটি দেখলে আমাদেরকে রিং দিত, আমাদের সাথে কথাবার্তা বলতো। তো আমি আর আজকে এই শেষ বিদায় বেলা আমি কোনো কিছু বলবো না। এ এলাকার পরিচালনা করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, সর্দার মাতবরি করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, দল করতে গিয়ে বিভিন্ন নির্বাচনে যদি কারোর সাথে কটু ব্যবহার করে থাকে, আজকে আল্লাহর হস্তে এই শেষ বিদায় বেলা ওনাকে আপনারা আল্লাহর হস্তে সবাই মাফ করে দিবেন।
আজকে অনেক মুরব্বীরা এখানে উপস্থিত আছেন। আজকে খোরশেদ ভাইয়ের জানাজা আমরা আসছি, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন। এই রমজান মাস এটা কোরআন নাজিলের মাস, বালহুয়া কোরআন মাজিদুল ফি লাউহিল মাহফুজ, এটা কোরআন কোরআন নাজিলের মাস, কোরআন নাজিল হয়েছে। এই রমজান মাসে বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত করব।
ওনার মৃত্যু সংবাদ যখন আমার দক্ষিণ পাড়া মসজিদের মাইকে প্রচার করছিল, তখন বলা হয়েছে লাকসাম পৌরসভাধীন এক নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি খোরশেদ আলম মারা গেছেন। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই কথাটা গত পাঁচই আগস্টের আগে আমাদের বলার কোনো সুযোগ ছিল না।
কারণ একটি ফ্যাসিবাদের শাসক আমাদের ঘাড়ে বসেছিল। আল্লাহর মহিমায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তাদের পতন হয়েছে। আমাদের তাদের এই পতন থেকে আমাদের সকলকে শিক্ষা নিতে হবে। আজকে খোরশেদ মামা আমাদের মাঝ থেকে চলে গেলেন, আমাদের কাছে মেসেজ হচ্ছে যে উনি যাচ্ছেন, আমরাও পিছনের দিকে আসতে হবে, আমরা ওনার পিছনে পিছনে যাব। সবাই আমরা অন্তত আমল করার চেষ্টা করব, নামাজ পড়ব। মরণ খোরশেদ আলম সাহেবের আজকের এই জানাজায় উপস্থিত সকলকে, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ যারা গণ্যমান্য ব্যক্তি আছেন সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি।
আসলে মরহুমকে সামনে রেখে বক্তব্য দেওয়ার আসলে কিছু নেই। এই খোরশেদ আলম সাহেব দীর্ঘদিন ধরে জাতীয়তাবাদ আদর্শে বিশ্বাসী ছিলেন। উনি একজন সামাজিক ব্যক্তি ছিলেন, উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। উনি বিভিন্ন সময় উনি আমাদের এলাকার মুরব্বী ছিলেন। বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন সামাজিক কাজে, রাজনৈতিক কাজে উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিলেন। আজকে এমন একটি দিন, ওনার যে খুশনসিব, উনি মাহে রমজানের এই জুমাবারে ওনার আজকে জানাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসলে সবার ভাগ্যে মাহে রমজানের এই জুমার দিনে জানাজা আসলে।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত দলীয় এবং সামাজিক নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার বাবার পক্ষ থেকে। আমার বাবার আজকে বিদায়ের বেলায় আপনারা সবাই আমার বাবাকে ক্ষমা করে দিবেন। আমার বাবা কেমন লোক ছিল, আমার বাবা কেমন লোক ছিল, আমার বাবা কেমন লোক ছিল। আর আমার বাবার সাথে যদি কারো পাওনা দেনা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো, কারো পাওনা দেনা রাখবো না। আর আমার বাবারে সবাই ক্ষমা করে দিবেন, আমরা আমার বাবার পক্ষ থেকে আমরা ক্ষমা করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। নামাজ পড়ে আমাদের পরিবারের পক্ষ থেকে মাওলানা আবু তাহের।
জ্যাঠতো ভাই, যা হোক, আমি লম্বা চূড়া কথা বলবো না, লম্বা সময় অনেক হয়ে গেছে। বিশেষ করে উনি, আমি আশা করি যে তিন বন্ধুর মাঝে ওনার যে আমল বন্ধু, উনি সারা জিন্দিগির মাঝে বহুত আমল করেছে, বহুত নামাজ কালাম দিয়া আমলের দিক দিয়া উনি যথেষ্ট উনি আবাদত করত। তা আমি আশা করি ওনার যে আমলকে আল্লাহ পছন্দ করে, আমল রসুলিয়া যেন আল্লাহ ওনাকে মাফ করে দেয়, প্রত্যেকে বলেন আমিন। দীর্ঘদিন ধরে উনি রাজনীতির সাথে জড়িত ছিল, ওনার কথার দ্বারা ওনার কাজের দ্বারা যদি আপনাদের কাহারও মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আজকের এই বিদায় লগ্নে আমি আশা করি আপনারা আমার ভাই খুরশিদ ভাইকে আপনারা দিল খুলে আপনারা ক্ষমা করে দিবেন। আর আমি কেবলামুখী হয়ে ইমামের পিছনে মাইয়েতের জানাজা নামাজ পড়ার জন্য একতা করতেছি। আল্লাহু আকবার। নাওয়াইতু আন ওয়াদিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাত সালাতুল জানাজাতে ফারজুল কাফায়াতে আসসালামু লিল্লাহি তাআলা আসসালাতু আলান নবী ওয়া দুআ লি হাযাল মাইয়িত ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার বান্দা যদি হায়াতে জিন্দেগীর ভিতরে যদি কোনো ভুল করে থাকে, গুনাহ করে থাকে, আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমার জানা মতো আল্লাহ উনি এমন ইবাদত করেছে, উনি প্রতি রোজায় আল্লাহ বহুত খতম করতো আল্লাহ, উনি ইবাদতের দিক দিয়ে আল্লাহ, উনি যে আমলের দিক দিয়ে আল্লাহ উনি বহুত আমল করেছে আল্লাহ, যে আমলকে পছন্দ করে আমল উসিলে তার জীবনের গুনাহগুলি মাফ করে দিন। এ আল্লাহ তার মন কিন্ন করে সওয়াল জবাবগুলি দিবার তৌফিক দিন। আল্লাহ তার কবরের জান্নাতের টুকরা বানাইয়া দিন। এ আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ মানুষ বলতে শয়তানের ভয়ে পড়ে ভুল করেছে, অন্যায় করেছে, আল্লাহ আপনি ক্ষমা করে দিন। এই মাহে রমজান আমাকে উসিলা ওনারা মাফ করে দিন। এ আল্লাহ হাসরের মিজানে পুলসিরাতে পার করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। ওনার ইয়া আল্লাহ জানাজায় শরীক হওয়া আল্লাহ ওনার হিতকাঙ্ক্ষী আল্লাহ সমস্ত আল্লাহ আপনার বান্দাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আমরা যেন আল্লাহ মওত পর্যন্ত ইমানের উপরে কায়েম থাকতে পারি কবুল করে নিন। আল্লাহ ইমানের সহিত আমরা দুনিয়াতে বিদায় নিতে পারি তৌফিক দিন। মৃত্যুর সময় জবানে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধুরে দেখা যায় না, এই জিনিসটা হয় বন্ধু কিছু রেখেছে।